অস্থির জেনারেশন এই কথাটা এখন প্রায় শোনা যায়। এই প্রতিবেদনে অনেকে হয়তো দুঃখ পেতে পারেন। এই জেনারেশনের স্পেসিফিক কোনো লক্ষ্য নেই বলে অনেকে বলে থাকেন, কোনো অ্যাম্বিশনও নেই বলে অনেককে বলতে শোনা যায়। এই প্রজন্মের ছেলে মেয়েরা বই পড়ে না, খবরের কাগজ উল্টে দেখে না, মাঠে ময়দানে খেলাধুলোর প্রতিও অনীহা। সময়ের সঙ্গে সঙ্গে প্রজন্মেরও পরিবর্তন ঘটেছে। রোদে হাঁটতে গেলেও আপত্তি করে, বৃষ্টির মধ্যে ভিজতেও চায় না, কাদা মাটি মাখলে ত্বকের ক্ষতি হবে, খালি পায়ে ঘাসে পা দিয়ে হাঁটতেও চায় না। এলার্জি শব্দটা উচ্চারণ করেই সরে পড়তে চায়। হাঁটতে এদের মানা, স্বল্প পথ যাওয়ার জন্য এক ঘন্টা অপেক্ষা করতে দ্বিধা নেই। প্রতীক্ষা রিক্সা, অটো, টোটোর। প্রচণ্ড রকম অস্থির এক জেনারেশন নিয়ে বিশেষজ্ঞরা মাথা ঘামাচ্ছেন। রীতিমতো ঘুম ছুটে গিয়েছে, অভিভাবকও অস্থির অস্থির জেনারেশন নিয়ে। এরা সিনিয়রদের প্রণাম করতে সংকোচ বোধ করে, পায়ে পা দিলেও ক্ষমা চাওয়ার বালাই নেই, বড়জোর একটা সরি। অপরাধ বোধের টেন্ডেন্সি এদের মধ্যে খুব কম দেখা যায়। বেশি কিছু বললে অনর্থক তর্ক, যা অঙ্গভঙ্গিতে ছেড়ে দে মা কেঁদে বাঁচির মতো অবস্থা হবে। সেকেলে মানুষ বিনয়ী ছিল। এই প্রজন্মের ছেলে মেয়েরা মানবিকতা, কৃতজ্ঞতাবোধ এইসব ভারী ভারী শব্দ থেকে বহু ক্রোশ দূরে থাকে। উদ্ধত আচরণ, গতিবিধি, ব্যবহার নিয়ে রীতিমতো ভয় পাবেন। সংযত হওয়ার উপদেশ দিতে চাইলে নিজের বিপদ নিজেই ডেকে আনবেন। নাজেহাল হতে কার ইচ্ছে করে? গভীর রাত পর্যন্ত অনলাইনে থাকা, বেলায় ঘুম থেকে ওঠা, এটা স্বভাবে পরিণত করছে এই প্রজন্ম। এদের সূর্যোদয় দেখার উৎসাহ নেই, বিকেলে সূর্যাস্ত দেখার কৌতূহলও নেই। সূর্যোদয়ে বিছানায় আর সূর্যাস্তে মোবাইলে মেতে থাকা, ফাস্ট ফুডে আসক্ত অস্থির জেনারেশনের সবাই যে এমন তা বলছি না। শতাংশের হিসেব অনুযায়ী এই সংখ্যাটা হু হু করে বাড়ছে। আউটডোর অপছন্দ, ইনডোরে স্বস্তি পাওয়া মোবাইলধারীরা অনলাইন গেম ফার্স্ট প্রায়োরিটি।
সেদিন ট্রেনে বসে এক বয়স্ক ভদ্রলোক বলছিলেন, এই জেনারেশনের অনেক কথা। 2 ঘন্টা ধরে তার সব কথা শুনছিলাম। জানি না কি আঘাত পেয়েছেন তিনি নতুন প্রজন্মের কাছ থেকে। ট্রেন থেকে নেমে যাওয়ার সময় আবার তার মুখে শোনা গেল, অস্থির জেনারেশনের মূল্যবোধ, শ্রদ্ধাবোধ, শৃঙ্খলাবোধ কোনো কিছুই নেই। ট্রেন থামতেই বুড়ো মানুষটা নেমে গেলেন গন্তব্যে। সেদিন বৃদ্ধ মানুষটির কথাগুলোই তুলে ধরলাম। অস্থির প্রজন্মের বিষয়টা তুলে ধরে নিজের অস্থিরতা বাড়িয়ে তুললাম কিনা কে জানে।